আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকেও আপনাদের সামনে বেশ কিছু আকর্ষণীয় ইসলামিক নাম নিয়ে হাজির হয়েছি ত অক্ষর দিয়ে, ইংরেজিতে টি অক্ষর দিয়ে। তো ভিডিওর শেষের দিকে বেশ আকর্ষণীয় দশটি নাম আপনাদের সামনে উপস্থাপন করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলেন শুরু করি। একষট্টি নম্বরের যে নাম সেটা হচ্ছে তাইয়ান। তাইয়ান শব্দের অর্থ মিষ্টি বা সরল। বাষট্টি নম্বরে তাইয়ার, তাইয়ার নামের অর্থ পাখি। তেষট্টি নম্বরে তাইয়েব, তাইয়েব নামের অর্থ দয়ালু, মিষ্টি। চৌষট্টি নম্বরে তাইয়েব, তাইয়েব শব্দের অর্থ পবিত্র। পঁয়ষট্টি নম্বরে তাইল, তাইল শব্দের অর্থ দুর্দান্ত, শক্তিশালী, উদার। ছেষট্টি নম্বরে তাইলিলা শব্দের অর্থ গ্রেট। সাতষট্টি নম্বরে তাইসির শব্দের অর্থ সহজ করা, সুবিধাজনক করা। আটষট্টি নম্বরে তাইহান শব্দের অর্থ সীমাহীন। উনষাট নম্বরে তাওরিদ, তাওরিদ শব্দের অর্থ যোগান, আমদানি। সত্তর নম্বরে তাওসিফ, তাওসিফ শব্দের অর্থ এমন একজন যার প্রশংসা করা উচিত। একাত্তর নম্বরে তাউস, তাউস শব্দের অর্থ ময়ূর। বাহাত্তর নম্বরে তাওসিফ শব্দের অর্থ গুণ বর্ণন বা গুণ কীর্তন। তেহাত্তর নম্বরে তাওফ শব্দের অর্থ ধন্য। চুয়াত্তর নম্বরে তাওফি নামের অর্থ আল্লাহ সাহায্য করুন। পঁচাত্তর নম্বরে তাওফিক শব্দের অর্থ অনুগ্রহ, সামর্থ্য। ছিয়াত্তর নম্বরে তাওয়াক্কুল অর্থ আল্লাহর উপর ভরসা করা, আল্লাহর উপর ভরসা রাখুন। সাতাত্তর নম্বরে তাওয়াদ নামের অর্থ স্নেহ, ভালোবাসা। আটাত্তর নম্বরে তাওয়াব নামের অর্থ যিনি অনুতপ্ত, গুণী। উনআশি নম্বরে তাওয়ার শব্দের অর্থ দুর্ভাগ্যজনক। আশি নম্বরে তাওয়াস শব্দের অর্থ একটি পাখির নাম। একাশি নম্বরে তাওয়াস শব্দের অর্থ ময়ূর। বিরাশি নম্বরে তাওয়াসুল নামের অর্থ মাধ্যম ধরা। তেরাশি নম্বরে তাও ইল শব্দের অর্থ লম্বা। চুরাশি নম্বরে তাও এল শব্দের অর্থ বড়, লম্বা। পঁচাশি নম্বরে তাওলান শব্দের অর্থ গ্রেট, এলিভেটেড। ছিয়াশি নম্বরে তাওলিদ শব্দের অর্থ জন্মদান, উৎপাদন। সাতাশি নম্বরে তাওসান নামের অর্থ ভালো জাতের ঘোড়া বা যুদ্ধের ঘোড়া। আটাশি নম্বরে তাওসিফ নামের অর্থ যার প্রশংসা করা উচিত।
উননব্বই নম্বরে তাওসিফ আহমদ, নামের অর্থ বুদ্ধিমান। নব্বই নম্বরে তাওহিদ শব্দের অর্থ এক আল্লাহে বিশ্বাস। প্রিয় ভিউয়ার্স, আশা করছি নামগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম অসংখ্য নামের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই নামগুলো দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে থাকার জন্য অনুরোধ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। কোনো নামের অনুরোধ থাকলে কমেন্টস বক্সে কমেন্ট করবেন এবং কোনো ভুল হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।